নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে সিঙ্গারা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সর্বপ্রথম নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দার আটা। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ময়দার আটা নিয়ে নেবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটুখানি কালো জিরা। তারপরে আমি কালো জিরা আর লবণ খুবই ভালোভাবে ময়দার আটার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তারপর এই তেলগুলো খুবই ভালোভাবে ময়দার আটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আটা খুবই ভালোভাবে মাখা হয়েছে কিনা সেটা দেখার উপায় হচ্ছে হাতের মুঠোতে কিছু আটা নিয়ে এভাবে মুঠ পাকাতে হবে। যদি আটাগুলো দলা পেকে থাকে, হাত দিয়ে এভাবে ভেঙে দিতে হয়, তাহলে বুঝবেন যে আটা খুবই ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন এই আটাগুলোর মধ্যে অল্প অল্প করে পরিমাণে নর্মাল ঠান্ডা জল অ্যাড করতে হবে আর হাত দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একবারেই কিন্তু বেশি জল দিয়ে দেওয়া যাবে না, তাহলে এই ডোটা নরম হয়ে যেতে পারে। আর এই সিঙ্গারার ডো কিন্তু খুবই শক্তভাবে বানাতে হবে, কারণ পরে এমনিতেই খুবই ভালোভাবে সফট হয়ে যাবে। আর প্রথমেই যদি আমি এই ডো একেবারে নরম করে নেই, তাহলে কিন্তু পরবর্তীতে এই সিঙ্গারা আর বানাতে পারবো না, এতটাই নরম হয়ে যাবে বলার বাইরে। তাই অবশ্যই খেয়াল রেখে ডোটা তৈরি করতে হবে। দেখতেই পারছেন বন্ধুরা, আমি কিন্তু খুবই ভালোভাবে এই আটাগুলো ছেনে নিয়েছি অনেক শক্ত করে। কতটা শক্ত তা আপনারা বুঝতেই পারছেন। তারপরে আমি হাত দিয়ে একটুখানি টেনে দেখে দিচ্ছি আসলে কেমন হয়েছে এই আটার ডোটা। আর আঙুল দিয়ে একটু চেপিয়ে দেখে দিচ্ছি, আঙুলের দাগগুলো যখন একা একা বন্ধ হয়ে যাচ্ছে তার মানে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। দিয়ে আবারও খুবই ভালোভাবে আটা তেলের সঙ্গে মাখিয়ে একটি গাবলা বা বোলের সাহায্যে আমি ঢেকে রাখলাম আধা ঘন্টার জন্য। এখন আমি সিঙ্গারার পুরটা বানিয়ে নেব। সিঙ্গারার পুর বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে আমি সর্বপ্রথম নিয়ে নিয়েছি 4 পিস আলু, দুটো লাল আর দুটো সাদা। আর এখানে আমি নিয়েছি 5 পিস ফুলকপির গোটা, তারপর নিয়েছি গাজর আর কাঁচামরিচ। আর সবগুলো কিন্তু খুবই সুন্দর করে কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তা আপনারা দেখতেই পারছেন। তারপর পরিষ্কার করে কিন্তু এগুলো ধুয়েও নিয়েছি। আর কাঁচামরিচগুলো আমি খুবই ছোট ছোট করে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বাদাম। এই বাদামের জন্য কিন্তু সিঙ্গারার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন পুরটা বানানোর জন্য সর্বপ্রথম আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম ছিলে রাখা বাদামগুলো। এখন বাদামগুলো আমি খুবই ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। হালকা একটুখানি তেল দিয়ে কিন্তু বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একে একে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন মশলাগুলো খুবই ভালোভাবে ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। এখন আবারও খুবই ভালোভাবে নাড়াচাড়া করে কিউব করে রাখা ফুলকপি, গাজর আর আলু সবই একসঙ্গে দিয়ে দিয়ে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদা আর জিরে বাটা। তারপর খুবই ভালোভাবে সবজিগুলো নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব মশলাগুলোর সঙ্গে সবজিগুলো খুবই ভালোভাবে মিশে যায়। সব মশলা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো এটা খুবই ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটুখানি জল। তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এমন পরিমাণে জল দিয়ে দিতে হবে যাতে সবজিগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝরঝরে একটা পুর তৈরি হয়ে যায়। আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটি সরিয়ে নিয়ে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। জল কিন্তু আর নেই, দেখতেই পাচ্ছেন তা আপনারা। এখন খুবই ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে ভাজা ভাজা করে নিলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর মধ্যে আর একটুও জল নেই। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। তারপরে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে বাদামগুলো সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আমার পুরোপুরিভাবে পুরটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এখন সিঙ্গারাগুলো বানানোর পালা। তো আমি আটাগুলো ঢেকে রেখেছিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আমি কিন্তু গাবলাটি সরিয়ে নিলাম। এখন হাত দিয়ে টিপে দেখছি কীরকম হয়েছে। এটা কিন্তু খুবই ভালোভাবে সফট হয়ে গিয়েছে। আমি আবারও খুবই ভালোভাবে হাত দিয়ে ছেনে নিচ্ছি। দেখতেই পারছেন আপনারা, এটা কিন্তু এতটাও নরম নয়, এতটাও শক্ত নয়। কীরকম হয়েছে তা আপনারা দেখতেই পারছেন। সিঙ্গারা বানানোর জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এই ডো থেকে 8টি লেচি কেটে নিয়েছি, কারণ আমি 16টি সিঙ্গারা বানাবো। এখন একটি লেচি নিয়ে আমি বাকি লেচিগুলো কিন্তু গাবলা দিয়ে ঢেকে রেখেছি, কারণ এই লেচিগুলো যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আর পারফেক্টভাবে সিঙ্গারার রুটিটা বানাতে পারবো না, তাই অবশ্যই ঢেকে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই লেচি থেকে আমি কিভাবে লম্বা করে কিন্তু রুটিটা বেলে নিয়েছি। বেলা হয়ে যাওয়ার পরে আমি একটি চাকুর সাহায্যে মাঝখানে সমান করে কিন্তু কেটে নিয়েছি দুই ভাগে। ওই একইভাবে কিন্তু আমি সবগুলো রুটি বেলে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন সিঙ্গারা বানানোর পালা। সিঙ্গারা বানানোর জন্য একটি রুটি হাতের তালুতে নিয়ে একটুখানি জল ভরে নিয়ে দুই মাথা কিভাবে বন্ধ করে দিচ্ছি তা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপরে আমি এই যে দুই আঙুলের মাঝখানে এই রুটিটা রেখে তারপরে আমি অল্প অল্প করে পুর এর মধ্যে ভরিয়ে দিচ্ছি। আর পুরগুলো কিন্তু অবশ্যই হালকা হালকা করে চেপে চেপে দিতে হবে যাতে একটুও ফাঁকা ফাঁকা না থাকে। তারপরে আমি আবারও এর মাথায় একটুখানি জল ভরে নিয়ে মুখটা বন্ধ করে দিলাম। তারপরে এই দুই মাথা নিয়ে এসে এক জায়গায় কিন্তু এইভাবে চেপে দিলে একেবারে হোটেল স্টাইলে সিঙ্গারার শেপ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একইভাবে কিন্তু সবগুলো সিঙ্গারাই বানিয়ে নিয়েছি, কেউ বুঝতেই পারবে না যে এটা আমি বাড়িতে বানিয়েছি। এখন সিঙ্গারাগুলো ভাজার জন্য চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এখন তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরে চুলার আঁচটা একেবারে হালকা মিডিয়াম লো আঁচে রাখার পরে একটি একটি করে আমি 4 পিস সিঙ্গারা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
এখন আস্তে আস্তে এই সিঙ্গারাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না, তাহলে এই উপরে লাল লাল হয়ে গেলেও কিন্তু ভিতরে একবারে ক্রিস্পি মুচমুচে হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা একেবারে মিডিয়াম লো আঁচেই ভেজে নিতে হবে। যদি আপনারা লো আঁচে না ভেজে নেন তাহলে কিন্তু এই সিঙ্গারার গায়ে ফুটি ফুটি হয়ে যাবে, দোকানের মতো তখন আর দেখতে মনে হবে না, মসৃণও হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়েই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি ওই একইভাবে সবগুলো সিঙ্গারাই ভেজে নিয়েছি, 16টা সিঙ্গারা হয়েছে। তো আমি সবগুলো এখানে সার্ভ করি নাই, এখানে 8 পিস সিঙ্গারা নিয়েছি। তো আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি আদৌ কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে ভিতরে কুক হয়ে গিয়েছে। এইভাবে যদি সিঙ্গারা বানিয়ে নেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি হোটেল থেকে কিনে নিয়ে এসেছেন নাকি বাড়িতে বানিয়েছেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।